আচ্ছা, এই যে বরবাদ সিনেমাকে আটকাবার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এতজন চেষ্টা করে যাচ্ছে, সকলেই নিজেদেরকে যদিও ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন বলে দাবি করে। এই চারিদিকে ফেসবুকে নানান রকমের পোস্ট, সেদিন সেন্সার সার্টিফিকেশন বোর্ডের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা, কাজী হায়াত এবং সাকিবিয়ানরা, ওই ঘটনাটা তো সোশ্যাল মিডিয়ায় এলো, তারপরে তো একটা যে যার মতন পারছে বলছে আর কি। কেউ কখনো ফেসবুক লাইভে চলে আসছে, কেউ তো মেগাস্টারকে শাসিয়ে দিচ্ছে অন লাইভ, আচ্ছা কেউ আবার সাকিবিয়ানদের বেয়াদব বলছে। একজন ডিরেক্টরকে তো দেখলাম যে সে কন্টেন্ট ক্রিয়েটারই হয়ে গেলেন, ইউটিউবে চ্যানেল খুলে ফেলেছেন, খুলে ফেলে এখন বরবাদ নিয়ে তার কন্টেন্ট চলে আসছে। এই যে এত হাস্যকর বিষয়পত্রগুলো ঘটছে, আমার কথাটা হচ্ছে আজকে চাঁদ মামা গানটা আসার পরে এই যে সব উড়ে কোথায় চলে যাবে আর কাউকে কিছু খুঁজে পাওয়া যাবে তো? মানে এটা আমার সত্যি একটা প্রশ্ন যে আজকে চাঁদ মামা গানটা আসার পরে, মনে আছে তো একটা কথা, ওই যে যখন স্যাম ভট্টাচার্যের ইন্টারভিউ নিয়েছিলাম, মানে জিল্লু, বরবাদের জিল্লু, তিনি একটা কথা বলেছিলেন না যে আমরা লুপে শুনতাম গানটা শুটিং চলাকালীন যখন অবসর সময় থাকতো, এবং আমি প্রডিউসারকে বলে রিকোয়েস্ট করে গানটাকে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে এসেছিলাম, আমি ওই গানটা শুনে শুনে জিম করতাম, এখনও করি। মানে গানটার মধ্যে সেই জার্ক, এতটাই একটা জার্ক, এতটাই একটা রিদম সেকশন, এতটাই একটা সুন্দর প্রেজেন্টেশন, ভিজুয়ালি তো আমরা দেখবো, ছাড়ো অডিওটা, প্রীতম হাসানের আবারও এত ভালো একটা কাজ আমরা আজকে পেতে চলেছি যে চাঁদ মামা গানটা, এটা আসার পরে জার্কটা দর্শক এমন পাবে, মানে যদি কারোর এরকম ভাবনা চিন্তাও ছিল যে বরবাদের টিকিট না পেলে অন্য একটা সিনেমা দেখব, আমার মনে হয় তারা এবার বলবে বরবাদের টিকিট না পেলে অন্য সিনেমা দেখবো না, বরবাদই দেখবো, টিকিটের টাকাটা রাখবো বরবাদ দেখার জন্য। এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। তাহলে বরবাদ যখন এরকম হিউজ পরিমাণে চলবে, তখন এই যে চারিদিকের এত এত কন্ট্রোভার্সি, এই যে একে অসম্মান করা, একে সম্মান দেওয়া, একে বেয়াদব বলা, একে শাসানো, হুমকি দেওয়া, এগুলোর আর জাস্ট কিছুর মানে থাকবে?
বরবাদকে বর্বর বলা।
আচ্ছা, কেউ কেউ তো আবার শুনছি বলছে বরবাদকে বর্বর বলছে। আচ্ছা, এরকম কথাও বলছেন যে এই সিনেমাটাকে তো মুক্তি দেওয়াই উচিত ছিল না। এ ধরনের কথাবার্তা, এ ধরনের কমেন্ট, এগুলোর আর কিছু জাস্ট ভ্যালু থাকবে যখন বরবাদ সিনেমাটা দুরন্তভাবে ব্যবসা করবে? এত কিছুর পরেও প্রযোজকেরা বা পরিচালক যখন ইন্টারভিউ দিচ্ছেন বিভিন্ন জায়গায়, তাদের ফেসের মধ্যে যে মানে কনফিডেন্সটা আমরা দেখতে পাচ্ছি, সেটা থেকে বারংবার এটা বোঝা যাচ্ছে যে তোমরা যা ইচ্ছে করে নাও, বরবাদের পিছে লাগার জন্য তো প্রচুর প্রচুর কিছু ওয়েট করছে, মানে এখনো চলছে কনস্ট্যান্ট বরবাদের পেছনে লাগবো, মানে সেটা করে কোনো লাভ নেই, কিন্তু তাও তারা চেষ্টাটা কিন্তু করে যাচ্ছে। আর ধরো কিছু কিছু কন্ট্রোভার্সিয়াল লোকজন তো আছেই যারা কন্ট্রোভার্সির জন্যেই সোশ্যাল মিডিয়ায় ফেমাস। মানে ধরে নাও এই যে ডিরেক্টরের কথা বললাম, তিনি এখন এই যে ইউটিউব চ্যানেল খুললেন রিসেন্টলি, প্রথম ভিডিও দিয়ে দিয়েছেন, বেশ সুন্দর সেট আপ টেট আপে বসে ভিডিও করছেন। অবাক ব্যাপার, একজন ডিরেক্টর হয়ে অন্য একজন ডিরেক্টরকে এভাবে অ্যাটাক করছেন, অথচ এই যে আজ যে সাকিবিয়ানরা বেয়াদব, তার সিনেমার সময় এই সাকিবিয়ানরাই কিন্তু ছিল তার কলিজা। কি সুন্দর ঘড়ির কাঁটাটা ঘুরে যায় না, মানুষ যে কখন কিভাবে পাল্টি খাবে এ বোঝা আজকের ডেটে দাঁড়িয়ে সত্যিই খুব মানে ডিফিকাল্ট ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমার মনে হয় বরবাদ মুক্তি তো আর এই জাস্ট 3-4টে দিন বাকি আছে, সাকিবিয়ানরা আমরা যেন ভুলেও আর কোনো রকমের কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়িয়ে না পড়ি, এই দিকটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সেদিন এক্স্যাক্টলি সেন্সার সার্টিফিকেশন বোর্ডের অফিসের সামনে যেটা ঘটেছিল সেটা ভিজুয়ালি ভিডিও আকারে সবার চোখের সামনে এসছে, কারোর অজানা নেই। এবং আমার যেটা ভালো লেগেছে, যারা মেগাস্টারকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন, যেমন ধরে নিন মেহেদি হাসান পিয়াল দাদা, একজন অ্যাক্টারও তিনি, তার একটা দুটো কন্টেন্ট এই রিসেন্ট টাইমে, তার সব কন্টেন্টই আমাদের ভালো লাগে, একটা দুটো কন্টেন্ট স্পেশালি এত ভালো লাগলো, এত ওপেন বলে দিয়েছেন কথাগুলো, এটাই দরকার, এইটাই দরকার। তো সাকিবিয়ানরা আমাদের এখন মনে হয় খুব ক্রুশিয়াল একটা টাইম যাচ্ছে। দেখো এদের সবাইকে আমরা যোগ্য জবাবটা দেবো যখন বরবাদ অল টাইম ব্লকবাস্টার হয়ে যাবে, সেই সময়টা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর আমি জানি না তোমাদের কাছে আর অন্যান্য কোন সিনেমার প্রায়োরিটি আছে, আমি জানি না। আমার মনে হয় সাকিবিয়ানদের কাছে সবার আগে এবং সর্বোচ্চ প্রায়োরিটিটা থাকা উচিত বরবাদের। আমার মনে হয় তোমাদের কাছেও সেটাই আছে। তো বরবাদকে একবার সিনেমা হলে গিয়ে দেখলে কিন্তু মন পোষাবে না, বরবাদ বারবার দেখার সিনেমা হবে এবং সেই লার্জার দ্যান লাইফ বিষয়টা ফিল করার জন্যে দর্শক বারবার ঈদ ফেস্টিভ্যালটাকে এনজয় করতে বরবাদ দেখতে যাবে। রিসেন্ট টাইমে যদি আমাদের পশ্চিমবাংলার টলিউড ইন্ডাস্ট্রির কথা বলি, এই যে রিপিট অডিয়েন্সের জন্য যে একটা ছবি কতটা ব্যবসায়িকভাবে সাফল্যতা পেতে পারে, সেটা রিসেন্টলি দেবদার খাদান সিনেমাটা কিন্তু তার প্রমাণ। এছাড়াও মেগাস্টারের তুফান ছবিটার কথা বলবো, আরও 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 অনেক ছবি, প্রিয়তমা। তো এইভাবেই বরবাদও ব্যবসা করুক, এটাই কিন্তু আমরা চাই। Repeat audience is very important. তো এখন আর শাকিবিয়ানরা আমরা কোনো রকম কন্ট্রোভার্সির মধ্যে জড়াবো না, কে কি বললো কে কি করলো, কারণ দেখো আমরা তো বুঝতেই পারছি তারা ইন্টেনশনালি করছে। তাদের নিয়ে বারবার আমরা কথা বলে কি করব? তাদেরকে বারংবার করে লাইমলাইটে এনে লাভটা কি? তারা তো কিছু কিছু জন চাইছেই লাইমলাইটে আসতে, তো তাদেরকে আমাদের বারবার করে লাইমলাইটে এনে নাম তুলে তুলে বলবার বলে লাইমলাইটে আনার কিচ্ছু নেই। এখন শুধু অপেক্ষা করো আর 4টে দিন, আর আজকে সন্ধেবেলাটার জন্য অপেক্ষা করো, সন্ধে হোক বা একটু একটু রাতের দিকে হোক, আসছে তো চাঁদ মামা গানটা, আসুক না, তারপরে দেখো না রিপারকেশন কি হয়, ফিল করতে পারবে। যারা আসলেই বরবাদের ক্ষতি চাইছে না, তারা আরও তেলে বেগুনে জ্বলে যাবে। এমনও কিছু পোস্ট এই লাস্ট 3 দিনে আমরা দেখতে পারি, হয়তো এমন এমন কিছু মানুষের কাছ থেকে যাদের কাছ থেকে আমরা এক্সপেক্টই করি না বা এক্সপেক্ট করি। তো এগুলো হচ্ছে, একটা ভালো ছবিকে আটকাবার জন্য এগুলো হচ্ছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। দেখা যাক তারা সফল হয় নাকি যারা একটা সুস্থ একটা ভালো চিন্তাভাবনা নিয়ে একটা বড় সিনেমা বানাতে এসেছেন তারা বিজয়ী হয়। বিজয়ী কারা হন দেখা যাক না। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেকে বলছিলে দিদি এটা নিয়ে ভিডিও বানাও, দিদি এই দেখো শাকিবিয়ানদের বেয়াদব বললো, দিদি এই দেখো ওটা বললো। আমার কাছে মনে হচ্ছে আমাদের সবার প্রায়োরিটি এখন সামনে আমাদের বরবাদ আসছে, কে কি বললো কে কি না বললো এগুলো দিয়ে আমাদের ভাবনার এখন সময় নেই, জাস্ট টাইম নেই আমাদের। টাটা।